আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম রোমানিয়ার নতুন ভিডিওতে। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের রোমানিয়ার সম্পর্কে, বিশেষ করে ওয়ার্ক পারমিটে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য অনেক সুখবর এবং বিস্তারিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে রোমানিয়া ওয়ার্ক ভিসার জন্য এম্বাসি ফেস করতে হলে আমাদের নিউ দিল্লি অর্থাৎ ইন্ডিয়াতে যেতে হয়। আর ইন্ডিয়াতে যাওয়ার পরে কিন্তু আমাদের অনেক দিন, মানে পাসপোর্ট যেদিন আমরা এম্বাসিতে জমা দিই, জমা দেওয়ার পরে কিন্তু অনেক দিন আমাদের ইন্ডিয়াতে ওয়েট করতে হয়, প্রায় এক থেকে অনেকের 2 মাস 2.5 মাসও চলে যায়। তো প্রিয় দর্শক, গুড নিউজটা হচ্ছে এই বিষয়টি এখন আপনাদের পরিত্রাণ হতে যাচ্ছে, অর্থাৎ আমাদের যে 2 মাস 3 মাস ওয়েট করতে হয় এখন আর করতে হবে না। যেমন আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে আপনারা অনেকেই জানেন স্লোভেনিয়া বা দেখা গেল পর্তুগাল, তারা কিন্তু এম্বাসিতে যখন পাসপোর্টটি জমা দেয়, জমা দেওয়ার পরে তারা কিন্তু পাসপোর্টটি দেখে এবং আদার যে ডকুমেন্টগুলো আছে ওগুলো রেখে শুধু পাসপোর্টটা ফেরত দিয়ে দেয় একটা সিল মেরে। তো পরবর্তীতে কি করে, যদি আপনাদের ভিসা হয়, মানে তাদের যদি ভিসা হয়, ভিসা হলে কিন্তু অ্যাপ্রুভাল ইমেলে পাঠিয়ে দেয়। সেম কিন্তু এখন রোমানিয়ার সিস্টেমটাও এরকম করতে যাচ্ছে রোমানিয়ার সরকার। যেমন আপনি রোমানিয়ার জন্য ওয়ার্ক পারমিট এবং পাসপোর্ট নিয়ে যখন এম্বাসিতে জমা দিবেন, জমা দেওয়ার যেদিনই জমা দিবেন সেদিনই কী করবে, আপনাদের পাসপোর্ট একটা সিল মেরে দিবে যে এত তারিখে জমা হয়েছে। সিল মেরে দিয়ে আর আদার যে ডকুমেন্টগুলো আছে, ওয়ার্ক পারমিট, কন্ট্রাক্ট পেপার যাই আছে, ওগুলো শুধু জমা নিয়ে আপনার পাসপোর্টটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দিবে। আর ফেরত দিয়ে দিলে আপনি কিন্তু তখন বাড়িতে চলে আসতে পারবেন, 1 থেকে 2 দিনের মধ্যে বাড়িতে চলে আসতে পারবেন। আর বাড়িতে চলে আসার পরে আপনার ভিসা যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে তারা আপনাকে ইমেলে জানিয়ে দিবে যে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে। আর ভিসাটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনার যে করণীয় সেটা হচ্ছে আপনার পাসপোর্টটি যে কোনো একটা ভালো একটা এজেন্টের মাধ্যমে কিংবা রোমানিয়া আপনাদের যেই এজেন্টের মাধ্যমে তারা আপনাকে পাসপোর্টটি পাঠাতে বলবে সেই পাসপোর্টটি আপনারা এম্বাসিতে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে স্টিকার হয়ে গেলে ওখানে স্টিকার মেরে তারা আপনাকে পাসপোর্টটি পাঠিয়ে দেবে। তো এখন যে সিস্টেমটা হচ্ছে যে আপনাদের ইন্ডিয়াতে গিয়ে সময় নষ্ট করতে হবে না, অনেক অর্থ বা টাকা পয়সা নষ্ট করতে হবে না, আপনারা গিয়ে চলে আসতে পারবেন। পরবর্তীতে পাসপোর্ট আবার পাঠিয়ে আপনারা স্টিকার দিয়ে পরবর্তীতে পাসপোর্ট পাঠিয়ে দিবে। তো অনেক হয়রানি থেকে আপনারা যারা রোমানিয়া যেতে যাচ্ছেন তারা অনেক হয়রানি থেকে মুক্ত পাচ্ছেন। আর বর্তমানে আরেকটি কথা, সেটা হচ্ছে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও কেমন, বিশেষ করে ওয়ার্ক পারমিট। হ্যাঁ প্রিয় দর্শক, এখনও পর্যন্ত 2025-এর শেষে, ডিসেম্বরের শেষ পর্যন্ত আমি তো ইন্ডিয়াতে ছিলাম এবং কিছুদিন দেখে আসছি যে রোমানিয়ার কিন্তু ভিসা রেশিও অনেক ভালো, প্রায় 60% 70%ও বড়, অনেক সময় 70%ও চলে যায়।
আসলে ভিসার ইস্যুটি অনেক ক্ষেত্রে অনেক সিস্টেমে এটা আসলে গণনা করা হয়, এভাবে সঠিকভাবে বলা যায় না। আর যেটা সত্য সেটা হচ্ছে যে আপনারা যারা রোমানিয়া যেতে যাচ্ছেন আপনারা যেতে পারবেন। আর হচ্ছে আপনাদের ভিসার ইস্যু অনেক ভালো, যদি আপনাদের কোম্পানি ভালো থাকে, সব কিছু ভালো থাকে, ওভারঅল সব কিছু মিলে যদি আপনাদের পেপারগুলো স্ট্রং থাকে তাহলে আপনারা রোমানিয়া ভিসা পাবেন। এই হচ্ছে মূল বিষয়। আর আরেকটি কথা প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইন্ডিয়ার ভিসা কিন্তু বর্তমানে অনেক জটিল আকার ধারণ করেছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা আপনাদের করে দেওয়ার জন্য সহযোগিতা করব। সাথে আপনাদের ভিসা প্রসেসিংয়ের জন্য কোনো তথ্য কিংবা কোনো সহযোগিতা লাগলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের এজেন্ট বা আমাদের এজেন্সি আপনাদের যে কোনো সুযোগ সুবিধা যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।